নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো কলা গাছে যে থোর হয়, সেই কলা গাছের থোর দিয়ে একটা মজাদার রান্না। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না করব। এখানে এটা কিন্তু কোনো সার নেই, ওষুধ নেই, খুব ভিটামিনযুক্ত একটা খাবার। এটা কিন্তু খেলে কিন্তু শরীরের পক্ষে খুব উপকারিত। চলো তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি রান্নাটা। চলো, আমি যেহেতু একটা আঁশ থাকে এটা, তাই জন্য আঁশগুলো আমি আগে বের করে নিচ্ছি গোল গোল করে। দেখো কাটলে কিন্তু আঁশগুলো বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আমি সব আঁশগুলো বের করে নেব। এই গোল গোল করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আমি তারপরে আলু ভাজার মতন যখন সরু সরু করে আলু ভাজো না, সেইভাবে কিন্তু এটা করে কেটে নেব, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আমি সবগুলো যত পারো সরু সরু করে এটাকে কিন্তু কেটে নিতে হবে, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আমি সবগুলো থোরগুলো কেটে নেব। চলো আমার সব থোরগুলো আমি কিন্তু কেটে নিয়েছি। তারপরে এবার চলো আমি আলুগুলো কেটে নিই। যেভাবে কিন্তু আমি থোরগুলো কেটেছি সেইভাবে কিন্তু আমি আলুগুলো কেটে নেব সরু সরু করে। দেখো আমি এইভাবে কিন্তু আলুগুলো আমি ঝিরিঝিরি করে কেটে নেব, দেখতে পাচ্ছ। চলো আমার সব আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি থোরগুলোর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। থোরগুলো কিন্তু কাটার আগে ধুয়ে নেবে, আর মানে কাটার পর আর ধোয়া যাবে না, কারণ যদি ধুয়ে যাও সব ভিটামিন কিন্তু এখান থেকে বের হয়ে যাবে, তাই জন্য ধোয়ার কোনো দরকার নেই। আর যাদের শরীরে আয়রনের অভাব আছে এই জিনিসটা খেতে পারো, এটা কিন্তু আয়রনের প্রচণ্ড কাজ হয়, আর এটা অনেক রকমের কাজ দেয়। চলো আমি একটু নুন আর হলুদ আমি একসঙ্গে কিছুক্ষণের জন্য এটাকে মাখিয়ে দেবো, কারণ তাতে আমার এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর এগুলো খুব সহজে কিন্তু এগুলো নরমও হয়ে যাবে। দেখো আমি চলো কিছুক্ষণের জন্য এটা মাখিয়ে দিই। চলো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিই ততক্ষণে। চলো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিই। এখানে একটু আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা আর কিছুটা আদা বাটা, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে আমি তেলে মিশিয়ে নেব।
অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে কিন্তু ঝালটা খুব কম দিতে হবে, কারণ এই থোরটাই কিন্তু খুব ঝাল কম খায়। আর অল্প একটু আমি চিনি দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে আমি আবারও তেলে মিশিয়ে নেবো। আর কিছুটা টমেটো, কিছুটা মানে একটা টমেটো আমি কেটে রেখেছি, একটা টমেটো আমি দিয়ে দিলাম। চলো কিছুটা বাদাম বেটে রেখেছিলাম, সেই বাদাম বাটা, এই যে চীনা বাদাম, সেই চীনা বাদামের বাটা দিচ্ছি আমি এখানে। আর অল্প একটু জল দিয়ে আমি মশলাটাকে আবারও কষিয়ে নেব। চলো একসঙ্গে আমি আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নিই। দেখো আমার মশলাটাতে কিন্তু তেল বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। দেখো মশলা থেকে আমার কিন্তু তেলটা ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে নিরামিষ দিনে এইভাবে থোরটা রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। চলো আমার মশলাটা যেহেতু কষা হয়ে গেছে, এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা যে থোর আর আলুটা আমি কিন্তু জল সহ আমি এটা তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আর জল দেওয়া যাবে না, এই জলের মধ্যে কিন্তু রান্নাটা হবে, তাই জন্য জলটা কিন্তু ফেলাবে না, এই জল সহ কিন্তু রান্নাটা করতে হবে। চলো একসঙ্গে আবারও মিশিয়ে নিই মশলার সঙ্গে। কিছুটা আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এক মুঠোর মতন আমি এখানে ছোলাটা দিয়ে দিলাম। এখানে কিছুটা কাঁচা ছোলা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু কাঁচা ছোলাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, আর যাদের না দিতে চাও না দিতে পারো, তবে দিলে ভালো লাগে। এটা তোমরা যদি মানে মাছ, চুমুর মাছ দিয়েও করতে পারো, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আমি যেহেতু নিরামিষ দিনের করছি এখানে, তাই জন্য আমি এখানে মাছ দিয়ে দিইনি, সেই জায়গায় আমি ছোলা ব্যবহার করেছি, সেই জায়গায় তোমরা চুনো মাছও ব্যবহার করতে পারো। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, দেখো আবারও আমি ঢাকনাটা খুলে একটু কষিয়ে নেব।
কিছুটা জিরা বাটা রেখেছিলাম আগে থেকে, সেই জিরা বাটাটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব, কারণ জিরে বাটাটা লাস্টে দিলে তার খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার অল্প একটু সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটা আর অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কারণ থোর থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছিলো। চলো আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিই। এখানে কিন্তু যেহেতু আমি নুনটা আগে মাখিয়ে রেখেছিলাম, নুনটা কিন্তু আমি এই জন্য দিইনি। তোমরা কিন্তু নুনটা যদি লাগে সেইভাবে এখানে নুনটা ব্যবহার করতে পারো। চলো আমি ঢাকনাটা কিছুক্ষণ পর খুলে দেখি কেমন হচ্ছে। দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে এসেছে আর রান্নাও কিন্তু হয়ে এসেছে। আর একটু জল আছে যেহেতু, জলটা একটু আর একটু মরবে। চলো আমি একটুখানি ঘি দিয়ে দিই। আর নিরামিষ রান্নাতে কিন্তু ঘিটা ব্যবহার করলে কিন্তু খেতে দারুণ লাগে আর সেন্টটাও কিন্তু দারুণ আসে। অবশ্যই কিন্তু এখানে ঘি দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু দেশি ঘি, বাড়ির দেশি ঘি। চলো আমি ঘিটা দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নিই। যারা থোর খেতে চায় না, এইভাবে একবার রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে আর সহজেই কিন্তু এটা খেয়ে নেবে। আর এটা কিন্তু খুব উপকারিত, এটা খাওয়া সব সত্যি শরীরের পক্ষে খুব উপকারিত। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি।